হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। Dhallywood এর আলোচিত তারকা অপু বিশ্বাস আবারও এসেছেন আলোচিত কেন্দ্রবিন্দুতে। সোশ্যাল মিডিয়ায় এখন একটাই প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে, সিঙ্গাপুরে এক ব্যবসায়ীর সঙ্গে কি সত্যিই বিয়ে করছেন অপু বিশ্বাস? এই গুঞ্জন ঘিরে চলছে নানা আলোচনা সমালোচনা। তবে অবশেষে নীরবতা ভাঙলেন এই জনপ্রিয় অভিনেত্রী। সরাসরি উপস্থিত হয়ে তিনি জানালেন, গুঞ্জনের কিছু অংশ সত্যি হলেও সবকিছু নিয়ে যেভাবে আলোড়ন তুলেছে সোশ্যাল মিডিয়ায়, তা ঠিক মোটেই পছন্দ করেন না তিনি। অপু বিশ্বাস বলেন, শাকিব খানের সঙ্গে আমার বিবাহ বিচ্ছেদের অনেক আগেই হয়েছে। আমি সেই অতীত থেকে বেরিয়ে এসেছি। এখন আমি নিজের মতো করে নতুনভাবে জীবন শুরু করতে চাই। তার এই বক্তব্যে নতুন প্রশ্ন উঠে এসেছে, তাহলে কি সত্যি নতুন করে সংসার শুরু করতে যাচ্ছেন তিনি? এমন প্রশ্নের জবাবে অপু বিশ্বাস জানান, আমি শুধু একটা কথাই বলতে চেয়েছি, আমার বিয়ে হয়েছে, এটা সুখের বিষয়, তাই সবার জানা উচিত। আমি কেন খুশির এই খবরটা গোপন রাখব? অভিনেত্রীর কণ্ঠে এই স্বস্তির সুর। তিনি বলেন, এতদিন ধরে বুকের ভেতরে জমে থাকা মানসিক চাপ ও গোপনতার বোঝা আর সহ্য হচ্ছে। আমার মনে হচ্ছিল বুকের ভিতরে যেন পাথর চেপে আছে। এত লুকোচুরি, এত মিথ্যা আমি আর নিতে পারছিলাম না। তাই সিদ্ধান্ত নিয়েছি আজ থেকে সব সত্যি প্রকাশ্যে বলবো। সাংবাদিকরা এরপর জানতে চান, যদি সত্যি তার দ্বিতীয় বিয়ের খবর সত্য হয়, তাহলে একমাত্র সন্তান আব্রাহাম খান জয় তার কাছে থাকবে কি? অপু বিশ্বাস বলেন, জয় সাকিবের সন্তান, এটা সবারই জানা। সাকিব তার সন্তানকে নিজের কাছে রাখতে চায়, আমিও তাতে আপত্তি করছি না। আমার কাছে বিষয়টা খুবই সহজ, সন্তানের মঙ্গলের জন্য যা ভালো তাই হওয়া উচিত। এরপর সাংবাদিকরা যোগাযোগ করেন নায়ক শাকিব খানের সঙ্গে। হঠাৎ অপু বিশ্বাসের এমন সিদ্ধান্তে তিনিও বিস্ময় প্রকাশ করেন। আসলে সমস্যা কোথায় আমি নিজেও জানি না, শাকিব বলেন। অপু হঠাৎ একদিনের মধ্যে পুরোপুরি বদলে গেল, আমি কিছুই বুঝতে পারছি না। অপু নিজেই বলছে সে আর সংসার করতে চায় না, এখন সবকিছুই তার সিদ্ধান্ত। তবে অপু বিশ্বাস জানিয়েছেন, এটি কোনো আবেগের সিদ্ধান্ত নয়। বহুদিন ধরে নিজের ভেতরে দ্বন্দ্ব, দুঃখ, নীরবতার ভার বইতে বইতে অবশেষে তিনি মুখ খুলেছেন। আবেগের বশে কিছুই করেননি, বলেন অপু।
অনেক আগেই আমি সমাধান চেয়েছিলাম, কিন্তু কখনো কোনো সাড়া পাইনি। দেশের বাইরে থেকে আসার সময় সাকিবের সঙ্গে সরাসরি যোগাযোগ সম্ভব হয়নি। ওর চাচাতো ভাই মনিরের মাধ্যমেই কথা হতো। দেশে ফিরে যখন নানা রকম গুজব শুনলাম, একজন স্ত্রী হিসেবে অনেক কিছু সহ্য করেছি, কিন্তু একজন সন্তানের মা হিসেবে কিছুই মেনে নিতে পারিনি। তিনি আরো বলেন, মিডিয়ার তর্ক বিতর্কে যেতে চাই না। যারা আমাদের সম্পর্কটা কাছ থেকে জানে তারা জানে আসল সত্যিটা। আমি কি শুধু চেয়েছি সবাই আমার অবস্থানটা বুঝুক। অপু বিশ্বাসের বক্তব্য থেকে স্পষ্ট, তিনি এখন নিজের নতুন জীবনের পথে পা বাড়িয়েছেন। দীর্ঘ সম্পর্কের অবসান ঘটিয়ে জীবনে নতুন অধ্যায় শুরু করতে প্রস্তুত তিনি। সাক্ষাৎকারের শেষ দিকে অপু বিশ্বাস বলেন, আমি চাই সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আমি নিজেও চাই সত্যিকারের সুখে থাকতে। অনেক কষ্ট, অনেক ভেতরের লড়াই পার করে আজ আমি নতুনভাবে বাঁচতে চাই। তবে ভক্তদের মনে এখনো প্রশ্ন রয়ে গেছে, এই নতুন জীবনের শুরুতে তিনি আসলেই কাকে জীবনসঙ্গী হিসেবে বেছে নিয়েছেন? সিঙ্গাপুরের সেই ব্যবসায়ী কি সত্যিই তার স্বামী, নাকি এখনো লুকিয়ে আছে কোনো অজানা গল্প? সময়ই হয়তো সেই উত্তর দেবে। এদিকে Showbiz অঙ্গনের এই ঘটনার পর আবারও জমে উঠেছে আলোচনার ঝড়। কেউ কেউ বলছেন এটি তার ব্যক্তিগত বিষয়, অন্যদিকে কেউ কেউ মনে করছেন Dhallywood এর সবচেয়ে জনপ্রিয় জুটির এই বিচ্ছেদ শিল্পী জীবনের বড় এক অধ্যায় সমাপ্তি টেনে দিল। সব এক সময়ের পর্দার রোমান্টিক জুটি ShakibKhan ও অপু বিশ্বাসের এখন বাস্তব জীবন দুই ভিন্ন পথে। তবে দুজনেরই লক্ষ্য নিজেদের কাজ, সন্তান ও ভবিষ্যৎ জীবনকে সুন্দরভাবে এগিয়ে নেওয়া। এতক্ষণে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।